আসসালামু আলাইকুম। যারা মালয়েশিয়াতে যাবেন বা যেতে চাচ্ছেন তাদের কিন্তু প্রত্যেকটারই কিন্তু ম্যান পাওয়ার প্রয়োজন হয়। ম্যান পাওয়ার যে ক্লিয়ারেন্স কার্ডটা আছে সেটা কিন্তু অবশ্যই অবশ্যই কিন্তু আপনাদেরকে লাগবেই। এখন আপনাদের ম্যান পাওয়ারটা হয়েছে কিনা সেটা অনলাইনে আপনি কিভাবে চেক দিবেন যে আপনার ম্যান পাওয়ার যে কার্ডটা আছে সেটা কমপ্লিট হয়েছে কিনা, সেটা ডাউনলোড করে রাখবেন কিনা, সেটা আসলে কিভাবে করবেন অনলাইন থেকে এই ভিডিওটা দেখিয়ে দেবো। তো আপনার হাতে মোবাইল ফোন দিয়ে আপনি খুব সহজেই করতে পারবেন। এছাড়াও কিন্তু আপনার এই ম্যান পাওয়ারটা কিন্তু আপনি যখন মালয়েশিয়াতে যাওয়ার জন্য এয়ারপোর্টে ঢুকবেন বাংলাদেশ থেকে, তখন কিন্তু এয়ারপোর্টে আপনার এই ম্যান পাওয়ারের কিউআর কোডটা আছে সেখানে স্ক্যানার অথবা আপনার এই ম্যান পাওয়ার দেখালে কিন্তু ওইখান থেকে আপনার চেক আপ করে নিবে, ঠিক আছে। চেক আপ করে নেওয়ার পর আপনাকে কিন্তু ভিতরে ঢুকতে দিবে। অবশ্যই অবশ্যই এটা খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয়, আপনাদের এই ম্যান পাওয়ার বিএমইটি স্মার্ট কার্ডটা কিন্তু অবশ্যই লাগবে। তো চলুন কিভাবে আপনারা এটা অনলাইনে চেক করবেন সেটা দেখিয়ে দিই। তো গাইস, সর্বপ্রথম আপনারা আপনার ফোনে চলে আসবেন। ফোনে আসার পর আপনারা সোজাসুজি আপনার ফোনে ক্রোম ব্রাউজারটি সিলেক্ট করে দেবেন। ওকে গাইস, ক্রোম ব্রাউজারটি সিলেক্ট করার পর এখান থেকে আপনার সার্চ বার চলে আসবেন এবং সার্চ বার এসে আপনার একটা অপশন লিখবেন, সেটা আমি লিঙ্কেও দিয়ে দেবো ভিডিও ডিসক্রিপশনে। তো এখানে লিখবেন মাই প্রবাসী। তো এটা সকলেই জানেন অবশ্য মাই প্রবাসী, কারণ মাই প্রবাসীর মাধ্যমে আপনারা সকল তথ্য এখান থেকে পাবেন। তো এটা হচ্ছে আপনাদের জন্যই বানানো হয়েছে। তো এখানে মাই প্রবাসী লেখার পর আপনার সামনে চলে আসবে, আপনারা সার্চ করে দেবেন মাই প্রবাসী লিখে। তো সার্চ করার পর এখান থেকে দেখুন মাই প্রবাসী আপনাদের লিঙ্কটা চলে আসবে প্রথমেই। আর এটা হচ্ছে আপনাদের বিদেশ যাওয়ার জন্য কিন্তু এটা তৈরি করা হয়েছে আপনাদের জন্য। অবশ্যই অবশ্যই মালয়েশিয়াতে কিন্তু এটা আপনাদেরকে অবশ্যই চেক আপ করে নিতে হবে যদি মালয়েশিয়াতে যেতে চান। তো সর্বপ্রথম আপনার ফোনে যে মাই প্রবাসী লিঙ্কটা আসবে এটা প্রথমে ওটা আবার ক্লিক করে দেবেন। দেন এখানে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে এরকম ইন্টারফেস শো হবে। তো এখান থেকে আপনার অ্যাপসটা ডাউনলোড করে নিতে পারেন প্লে স্টোর থেকে অথবা অ্যাপেল স্টোর মানে আইফোন থেকে, ঠিক আছে। তো এখান থেকে আপনারা অনলাইন থেকে যদি দেখতে চান তাহলে কি করবেন, সরাসরি এখান থেকে থ্রি ডটে ক্লিক করে দেবেন। দেন এইখান থেকে আপনারা দেখুন ক্লিয়ারেন্স কার্ড। তো এখানে আপনারা অনেকেই বুঝতে পারবেন না যে আপনার যে বিএমইটি স্মার্ট কার্ড বা আপনার যে বিএমইটি যে কার্ডটা আছে যেটা আপনারা অনেকেই বুঝতে পারেন না, এই জায়গায় কিন্তু লেখা নাও থাকতে পারে। তো এখান থেকে ওইটা আপনারা খেয়াল করবেন, আপনি এখান থেকে খেয়াল করবেন যে ক্লিয়ারেন্স কার্ডটা আছে কিনা, ক্লিয়ারেন্স কার্ড। তো দেখুন এখানে ক্লিয়ারেন্স কার্ডটা লেখা আছে, শুধু এই ক্লিয়ারেন্স কার্ডের উপর ক্লিক করে দেবেন। দেন এখানে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে এরকম ইন্টার শো হবে, অ্যাপ্লাই নাও, তো এরকম শো হবে। তো ডাউনলোড ক্লিয়ারেন্স কার্ড এরকম লেখা আসবে, ট্রিক্স অ্যাপ্লিকেশন, তো এরকম একটা লেখা আসবে। তো এখানে কিন্তু আপনারা কোথাও কিন্তু বিএমইটি লেখাটা পাবেন না, অনেকেই কিন্তু বুঝতে পারেন না, এই জায়গাতে আবার ব্যাক চলে আসেন। তো কোনো রকম টেনশন করার দরকার নেই, আমি ক্লিয়ার করে বুঝিয়ে দিচ্ছি। তো এখান থেকে আপনারা মাঝখানে যেটা পাবেন দেখুন, এটা আপনারা ডাউনলোড ক্লিয়ারেন্স কার্ড এটার পরে ক্লিক করবেন। এটা হচ্ছে আপনাদের বিএমইটির চেক, ঠিক আছে। তো এটা আপনারা সবকিছু করতে পারবেন। তো এখান থেকে সরাসরি আপনারা ডাউনলোড ক্লিয়ারেন্স কার্ড এটা আবার ক্লিক করে দিবেন, আপনার এখান থেকে বিএমইটি খুঁজতে হবে না। তো এটা আবার ক্লিক করার সাথে সাথে আপনার সামনে এক ধরনের একটা ইন্টারফেস হবে। তো দেখুন এরকম একটা ইন্টারফেস। তো এখান থেকে আপনাদের চাইবে আপনার যে পাসপোর্ট নাম্বার সেটা চাইবে, এবং এখান থেকে আপনার যে ক্যাপচার আছে এই ক্যাপচারটা এখানে উপরে বসাইতে হবে, নিচে বসাইতে হবে। বসায় আপনার এখান থেকে সার্চ করে দিলে আপনার যে বিএমইটি যে ক্লিয়ারেন্স কার্ডটা সেটা হয়েছে কিনা সেটা আপনি কমপ্লিট ভাবে দেখতে পারবেন এখান থেকে, ঠিক আছে।
গাইস, এর আগের ভিডিওটা আমি কিন্তু দেখে দিয়েছি কিভাবে বিএমইটি ফিঙ্গারপ্রিন্ট চেক করতে হয় এবং কিভাবে বিএমইটিটা করতে হয়, সেই বিষয়ে আমি কিন্তু এর আগে একটা ভিডিও দিয়েছি, সেই ভিডিওটা আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখতে পারেন, ঠিক আছে। তো সর্বপ্রথম আপনি এখান থেকে আপনার যে পাসপোর্ট নাম্বারটা আছে সেটা এখান থেকে বসিয়ে দেবেন। দেন এখান থেকে ক্যাপচার কিছু লেখা পাবেন, হয়তো আপনারা এখান থেকে বুঝতে পারতেছেন না, তো আপনার ফোনে যখন সার্চ দেবেন তখন আপনি ক্লিয়ার করে বুঝতে পারবেন। তো যেটা যেটা লেখা থাকবে সেটা সেটা দেবেন। এখানে বড় ছোট হাতে লেখা থাকতে পারে, সংখ্যা থাকতে পারে। তো আমার এখান থেকে প্রথমে এসেছে এস, তারপর ছোট হাতের আছে জেড, তারপর আছে বড় হাতের আই, ঠিক আছে, সরি I, তো আই, তারপর আছে বড় হাতের পি, তারপর আছে বড় হাতের এইচ। দেন এইটুকু আর লেখা আছে, আমি এইটুকু এখান থেকে সার্চ করে দেবো লিখে। তো এরপর দেখুন আপনার যে বিএমইটির যে আসলে ক্লিয়ারেন্স কার্ডটা আছে, দেখুন এখানে কিন্তু একটা ছোট্ট করে লেখা আসবে BMET clearance card not found or please passport number, এরকম লেখা উঠতে পারে যদি আপনার বিএমইটি নাও থাকতে পারে। তো আপনার সামনে যদি এরকম লেখা ওঠে তাহলে মনে করবেন আপনার বিএমইটিটা হয় নাই। তো তারপর আপনার যদি একবার যদি এরকম আসে তা আপনারা দ্বিতীয়বার আবার ক্যাপচার চেঞ্জ হয়ে যাবে, তো আপনার ক্যাপচারও ভুল হতে পারে। যদি এরকম লেখা আসে তাহলে মনে করেন ক্যাপচার যে আছে সেটাও ভুল হতে পারে। তো আমি আমার ক্যাপচার আমি একবার দিয়ে দিচ্ছি। তো প্রথমে আছে এ, তারপর আছে এম, তারপর আছে এন, সরি এন, তারপর আছে ই, তারপর আছে 3। তো দেখি আমার ক্যাপচার ভুল হয়েছে কিনা আমি সেটা দেখি। তো এখান থেকে আপনাদের ক্যাপচারও ভুল হতে পারে, তো একটু নিচের দিকে গেলে আপনি একটু দেখবেন। তো আমার এখানে কিন্তু এখনো আসে নাই। তো আমার ক্যাপচার ভুল হচ্ছে কি আসতেছে না আমি কিন্তু বুঝতেছি না। তো আমি এখান থেকে আবার যদি সার্চ করি, প্রথমে লিখবো জেড, তারপর লিখবো 4, তারপর লিখবো ওয়াই, তারপর লিখবো আই, ঠিক আছে আই, তারপর লিখবো বড় হাতের জেড। দেন এখান থেকে আমি পেস্ট করে দিলাম। তো আমার এখানে কিন্তু ক্যাপচার আসতেছে না, তার মানে আমার যে এই নাম্বার আছে পাসপোর্ট, এই পাসপোর্ট নাম্বারে কিন্তু এখনো এই বিএমইটি ক্লিয়ারেন্স কার্ডটা হয় নাই। আমি কিন্তু 2-3 বার ট্রাই করে দিলাম, আপনারা যখন ট্রাই করবেন আসবে না তখন দিবেন না। তো আমি আর একটা পাসপোর্ট নাম্বার দিয়ে চেক করতেছি আপনাদের দেখানোর জন্য, একটু মনোযোগ সহকারে দেখুন। তো গাইস, আমি যে পাসপোর্টটা নাম্বারটা দিয়ে চেক করছি সেটা কিন্তু আসলাম। তো আমি পরবর্তী আর একটা পাসপোর্ট নাম্বারটা এখানে বসিয়ে দিচ্ছি। তো বসিয়ে দেওয়ার পর এখান থেকে আমি ক্যাপচারটা পূরণ করে দেবো, আপনার ওইখানে যেরকম আছে সেটা পূরণ করে দেবেন। তো প্রথমে আছে ভি, তারপর আছে ইউ, তারপর আছে ভি, ছোট হাতের তো ছোট বড় হাতের মিক্স থাকবে সেটা দেখে নেবেন। তারপর আছে বড় হাতের এফ, তারপর বড় হাতের ভি। তো আমি যদি এটাকে দিয়ে সার্চ করি, তারপর দেখুন আমার এখান থেকে বিএমইটি আসে, সেটা আসলে আসে কিনা আমি সেটা চেক করব। তো দেখুন আমার এখান থেকে সার্চিং হচ্ছে। তো সার্চিং হওয়ার পর এখান থেকে যদি আপনার হয়ে থাকে তাহলে এরকম একটা লেখা আসবে। তো দেখুন ফাইল জেনারেট, তো এরকম একটা লেখা থাকবে। আপনার যদি বিএমইটি ক্লিয়ারেন্স কার্ডটা হয়ে থাকে তাহলে এখানে লেখা থাকবে ফাইল জেনারেট। তো দেখুন এখান থেকে আমি যদি নিচের দিকে যাই, তো দেখুন এটা আমার, দেখুন এটা কিন্তু আমার সেই হচ্ছে বিএমইটি স্মার্ট কার্ড। তো এটা আপনি বড় ছোট করে নিয়ে দেখতে পারবেন, আপনার নামটা আছে সেটা দেখতে পারবেন। আপনি চাইলে এখান থেকে কি করতে পারেন, আপনার যে বিএমইটি স্মার্ট কার্ড আছে এখান থেকে আপনারা আপনার ফোনে সেভ করে নিতে পারেন। তো সেভ করলে আপনার কোনটা বেশি প্রয়োজন হবে আমি আপনাদের একটু ক্লিয়ার করে দিই। আপনি যখন এয়ারপোর্টে ঢুকবেন তখন কিন্তু আপনাকে এটা এই কিউআর কোড দিয়ে চেক করবে, ঠিক আছে। আপনার ফোনে যদি এটা থাকে, আপনি এটা যদি কিউআর কোডটা আপনি ধরেন আপনাকে স্ক্যান করে নেবে, ওকে, আপনার তারপর আর কোনো কিছু লাগবে না, আপনার কার্ড না থাকলেও হবে। অবশ্যই এটা আপনারা ডাউনলোড করে আপনার ফোনে রাখবেন, তাহলে আপনারা ঝামেলা থেকে মুক্তি হবেন। তো যাই হোক গাইস, আশা করি আপনারা অনেকটা কিছু বুঝতে পারলেন যে আপনার বিএমইটি কিভাবে কি করতে হয়। তো যাই হোক, সেমভাবে করবেন আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি। তো আজকের ভিডিও এই পর্যন্ত, এই পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।